প্রতিটা দিন সংসারের জন্য যে মানুষটা অক্লান্তভাবে পরিশ্রম করে যায় সেই মানুষটার নাম হচ্ছে মা। তার কোনো ছুটি নাই, কিন্তু কোনো হলিডেজ নাই তার। তাকে একটু প্যাম্পার করার জন্য, তাকে একটু স্পেশাল ফিল করানোর জন্য আম্মুকে নিয়ে সেদিন হচ্ছে আমরা সবাই একটু বাইরে ইফতারি করলাম, যাতে আম্মু একটু রেস্ট পায়, একটু ছুটি পায়, মনটা ভালো লাগে। অনেক সময় হচ্ছে আব্বুর জন্য মন খারাপ করে বসে থাকে, কিন্তু আমাদেরকে দেখায় সে খুব হাসি খুশি আছে, কারণ তাকে দেখে আমরা যাতে মানে একটু সাহস পাই তার জন্য। আর আমার কনসিভ হওয়ার পর থেকে তো আম্মুর কোনো রেস্টই নাই, অক্লান্ত পরিশ্রম করতেছে, একদমই রেস্ট নাই। এই তো মাকে একটু ভালো রাখার জন্য সেদিন আমরা সবাই মিলে একটু বাইরে বের হলাম, একটু হাসি খুশি একটু সময় কাটালাম, ভালো সময় কাটালাম, যাতে আম্মুর একটু ভালো লাগে। সব মায়েরা আবার আমার মার মতো না, আমার মা স্পেশাল। একটা মা চাইলে প্রত্যেকটা সন্তানকে আগলে রাখতে পারে বাবা ছাড়া, আবার একটা মা চাইলে সব ডিস্ট্রয় করে দিতে পারে।